রাইড শুরু হয়ে গেছে।
আর আর
রুমি রুমি মামা ভয় পাইতেছে। সাবিহা, তুমি কি ভয় পাইতেছো?
না।
তাইলে তাকায় বলো, ভয় পাও কিনা বলো, তুমি ভয় পাও?
কইছি তো অনেকক্ষণ অনেকক্ষণ।
অনেকক্ষণ।
হ্যাঁ,
আল্লাহ, এতক্ষণ আমি কিভাবে থাকবো আল্লাহ, আমার তো ভয় লাগতেছে।
অনেক পরে ছাতা নাই মারাইবা।
তাই
হ্যাঁ, নাই মারাই আমার ভয় লাগে না।
তোমার ভয় লাগে না?
পাগল কি
হ্যাঁ
এরপরে তুমি
পাগল কি
হ্যাঁ, নামাইবো না,
না গো, না
এই যে তুমি এই যে তুমি তাকাও এখানে
নামাইবো না। হ্যাঁ,
মা
একটু, আর একটু স্পিডে ঘুরলে মনে হয় ভালো হইতো না? আর একটু স্পিড হইলে ভালো হইতো।
মা ভয় লাগবে না।
আমার তো ভয় লাগতেছে, নামাইবো না।
নামাই বলে
নামাইবো বলে পলে নামাইবো।
জামা খাবে একটু ভয় পায় না, ঘুমাই থাকতো আর কোনো ভয় নাই।
কি করবে কি করবে আবার বলো তো, কি করবে ভাইয়াই, কি করবে বলো তো?
ঘুমায় থাকতে, ঘুমায় থাকতে।
ঘুমাই থাকো,
এদিক তাকাইয়া বলো কি করবে?
ঘুমাই থাকো,
আমার ভয় পায়, ভয় করে।
ভয় লাগবো না। না না না, হাতটা না না মা আমার
এদের এদের তাল বাহানার মাঝখানে আমি এখন আছি, মানে এদের ভয়, একজনের ভয় লাগে, আরেকজন সাহস দিচ্ছে। রুমি ব্যাপারীর ভয় লাগতেছে আর সাবিহা তাকে সাহস দিচ্ছে যে তুমি ঘুমায় থাকো তাহলে তোমার ভয় লাগবে না। এই হচ্ছে অবস্থা বর্তমানে।
এই যে নাই মারাই বাবা। আ না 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 না,
মানে শরীয়তপুরে আর কোনো বিনোদন কেন্দ্র নাই বলা নাই, এই জন্য এই ধরনের
ওই তো বাবা বাবা বাবা।
তুমি হাত না ছাড়াই সবাই হাত থালাই লাও।
জায়গায় মানুষ খুব মানে ভিড় করে স্বাভাবিকভাবে।